আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি dipa আজ সকাল সকাল চলে আসলাম তোমাদের সামনে একদম নতুনভাবে নতুন একটা ব্লগে। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো সকলকে জানাই শুভ সকালের স্বাগত। কারণ এই দেখো এখন সকাল বাজে হচ্ছে 6:10। তো এই 6:10 থেকে আজকের ব্লগটা শুরু করছি। ঘুম থেকে উঠে গেছি তো অনেকক্ষণ হলো, তারপরে টুকিটাকি যে কাজগুলো ছিল সেগুলো সেরে ফেললাম। এখনো বড় কাজটা বাকি রয়েছে, মানে ঘর বারান্দা আজকে হচ্ছে মোছার দিন, তো সেই মোছাটা এখনো বাকি রয়েছে। তো ভাবলাম তোমাদের সঙ্গে আমি ব্লগটা শুরু করে নিই, তারপরে না হয় ওই কাজগুলো করব। তো দেখো এখন তো খুব একটা বেশি বাজেনি, 6:10 বাজে, তো সেই জন্যই আর কি সব কাজই কমপ্লিট হয়ে যাবে আশা করছি। এদিকে বাসন মাজার কাজ সব কমপ্লিট হয়ে গেছে, সমস্ত বাসনগুলো আমি মেজে নিয়েছি। আর টেবিলটা আমি এখনো পরিষ্কার করতে পারিনি, কারণ এই বাসনগুলো যাবে ওই ঘরে, এই বাসনগুলো। দেখো কুমড়ো গাছে আবার একটা ফুলও হয়েছে, একটা ফুলে কোনো কাজ দেবে না, 4-5টা ফুল ফুটলে কাজ হতো। এ দেখো arpan আমাকে সকালবেলা বললো, ঘুম থেকে যখন উঠলাম ও উঠলো, বললো এক পাক ছাদ থেকে ঘুরে এসো। তারপরে বলছে ছাদে সবুজ আছে, আমাদের ছাদেই তো কত গাছ, সবুজে পুরো সবুজ। তাহলে দেখায় দেখো কত সুন্দর লাগে। তো ওই আমাকে বলছে যাও ছাদে ঘুরে এসো, ছাদে গিয়ে একটু পাখির ডাক শুনে এসো। আমি বলছি তোমার বলতে হবে, আমি তো রোজই যাই, কিন্তু মাঝে দুদিন আসিনি। ও আর এই দেখো এইটা না রিপোর্ট করার দরকার। হ্যাঁ এই যে এটা কেন করা হচ্ছে না জানো? এটা যেটাতেই করা হবে না কেন পুরো ভরে যাবে, আর এর না মরণ নেই, তো সেই কারণে এরকম রয়েছে। arpan বলছে থাক যতদিন একটা কোনো রকমে বেঁচে থাকলেই হবে, তারপরে জায়গা বুঝে লাগাতো। আমাদের নিচে তো পুরো একদম এতটা চওড়া করে অনেকটা জায়গা নিয়ে হয়েছিল, তো সমস্ত কিছু মেরে দেওয়া হয়েছে। এই গাছ এই বর্ষার সময় সাপ খোপ, তারপরে শামুক ঝিনুক এই সমস্ত কিছু উৎপাত হয়, সেই জন্য মানে ঘরে ওঠে, সেই কারণে এই গাছ আর রাখাই হয়নি নিচে। দেখো না সূর্য উঠে গেছে, ভাবলাম যে ছাদটা ঝাড় দেবো, তো সেটা আর হবে না। আর আজকে ঝাড় দেওয়া সেরকম মুডও নেই আমার। তার কারণ কি জানো? তার কারণ হচ্ছে আজকে যেহেতু আমার ঘর বারান্দায় ঝাড় দিতে হবে, আর জানো যেদিন ঘর বারান্দা ঝাড় না সরি ঝাড় তো রোজই দিতে হয়, মুছতে হয়, সেদিন খুব খাটাখাটনি হয়ে যায়। তো সেই জন্য ছাদ এখন আর ঝাড় দিচ্ছে না। ছাদও তো কম বড় না, তো ছাদ আজকে আর ঝাড় দিচ্ছি না, অন্যদিন ঝাড় দেবো।
বাবা তাকানো যাচ্ছে না, সবে মাত্র সূর্য উঠলো, দেখো তাকানোই যাচ্ছে না। তো চলো আর বেশিক্ষণ ছাদে থাকবো না, এবার নিচে যাই। চলো
চলো এবার সময় হলো ঘর বারান্দাগুলো একটু মোছার। আর এই দেখো এখন দেখতে দেখতে যাচ্ছি গাছগুলোতে একটু জল দিতে হবে। তো যাই হোক আগে হচ্ছে ঘর বারান্দাটা মুছে নিয়ে তারপরে গাছগুলো জল দিতে পারি। তো এই দেখো এখন আমি মালতী মাসি সাজছি, তোমরা যেন আবার কেউ বলে বসো না যে মালতী মাসি, দেখো ওরকমই লাগছে। তো যাই হোক ওই বালতি তারপরে মপটা ওখানে রেখে এলাম, আর এই গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি। গাছগুলো কিন্তু বেশ সুন্দর হয়েছে, বলো ভালো লাগছে না বলো? আর এখানেই রেখেছি আপাতত, এখানটা বেশ খোলামেলা আছে তো এই জায়গাটা ভালো লাগছে দেখতে, তো ওই আর কি। এই দেখো এই গাছগুলো জল দেওয়ার পর এই জায়গাটার যা অবস্থা হয়, পুরো জলের সাথে সাথে মাটি টাটি সব বেরোয়। আর এই জায়গাটা আমাকে সব টবগুলো তুলে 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 আবার পরিষ্কার করতে হয়।
অলরেডি আমি মোছা শুরু করে দিয়েছি, এই সাইডটা ওই দিকটা অলরেডি হয়েও গেছে, আর এই দিক এখন মুছছি।
এই দেখো ভিডিওটা এডিট করার সময় যখন স্পিড বাড়িয়ে দিই না, তখন নিজে নিজে কি হাসি লাগে সে কি বলবো তোমাদের। আমি এখন ফ্রেশ হয়ে বাইরে বেরোচ্ছি, আর দেখো আমার সাথে সাথে আমি ঘর দুয়ার আজকে খুব সুন্দর করে পরিষ্কার করেছি।
ঘরটার পুরো একদম চকচক করছে, মুছে নিয়েছি সবটা, ঠিক আছে? এগুলো সব, এমনকি এসব ঘরটারগুলো। চলো ফ্যান লাইটগুলো অফ করে নিই। এ দেখো আজকে আর পুরোপুরি চুল ভেজায়নি, এই পোর্শনটাতে জল দিয়েছি, আর চুলটা বাঁধা ছিল তো ওইরকমভাবেই ছিল, খোলা হয়নি, মানে আমি খুলিনি ইচ্ছা করে। আর এই সকালবেলা যদি এরকমভাবে পুরো ফ্রেশ হয়ে নেওয়া যায় না, সারাটা দিন যেন আর কোনো ঝামেলাই থাকে না। এই স্নান করার একটা ঝামেলা কিন্তু বিরাট বড় ঝামেলা, মানে মাথায় একটা থাকে যে আমাকে স্নান করতে হবে, আমাকে স্নান করতে হবে। তো চুলটা আবারও বেঁধে নেবো এরকমভাবে, সামান্য একটু খোলা থাক।
জানো এই যে তোমাদের সঙ্গে ডেলি যে আমি ভ্লগ পোস্ট করি, তার থেকে আমি কত কিছু জানতে পারি। বিয়ের পর আমি নিজেই জানতাম না যে খোলা চুলে সিঁদুর পরতে নেই, সেটাও কিন্তু তোমরাই জানিয়েছো। আমি কোনো সময় এসব খেয়ালই করিনি যে মা কি করছে না করছে। মা কিন্তু মানে এসব সব মানে, কিন্তু আমি নিজেই জানি না, সেটাও তোমাদের কাছ থেকেই জানা। তো সেই জন্য বলি যে জানার কোনো বয়স হয় না, সে আমার বয়স যাই হোক না কেন। অনেকে অনেক কথা বলো তোমরা, সে ঠিক আছে, এই সব ব্যাপারে না মানে অতটা কি বলবো জানাই নেই আমার।
এই হচ্ছে আমি বসলাম, এখন আমার কিছু কাজ আছে সেগুলো সারবো, তারপরে অন্যান্য কাজ।
সেদিনের বার করা সমস্ত জুয়েলারিগুলো আজকে তুলছি, সবকিছু টেবিলের উপরেই ছিল। তারপরে এখন একটু সময় পেলাম, মনে হলো যে এখন একটু গুছিয়ে ফেলি। সত্যি সেটটা খুব সুন্দর গো। তোমরা আমার কাছে লিঙ্ক চেয়েছিলে, আমি তোমাকে লিঙ্ক দিয়েছি, খেয়াল করো।
জানো তো প্রতিদিন যখন নিচে যাই তখন একটা ডিউটি থাকে, নিচের যে সমস্ত বাসনগুলো উপরে আসে সেগুলো সব নিচেই নিয়ে যাওয়া।
আকাশটা শুধু দেখো, ওয়াও কি ভালো লাগছে। সকালে দেখালাম একরকম, আর এখন দেখো। এদিকে ভাতটা চাপিয়ে দিয়েছি, আর ভাবছি একটু ডাল সিদ্ধ করব আর একটু আলু ভাজা করব।
এই যে এক ভেবে আমি রান্নাটা শুরু করলাম যে এমনিতেই দেরি হয়ে গেছে রান্না বান্না চাপাতে, তো যাই হোক ঝটপট করে একটু সিদ্ধ ভাত বা একটু ডাল সিদ্ধ এরকম দিয়ে নিই। তো ডালটা রয়েছে ঘরের মধ্যে, মা গেছে পূজা করতে, আমি ঢুকতেও পারছি না। তারপরে মাথায় এলো থাক ডালটা না হয় থাক, এক তরকারি দিয়ে যে যেটা খাওয়া যাবে সেরকম কিছু করি। তো চটজলদি একটু ডিমের ঝোল করে নেবো, মানে অমলেট না সরি, ঝোল করে নেবো। ভাত দেখো আমার কিন্তু নামানো হয়ে গেল তোমাদের সাথে কথা বলতে বলতে। আর ওদিকে আমি আলুটাও কেটে নিয়েছি, আর এদিকে ডিমের মশলা টশলা সব কিছু করে নিয়েছি। আর এই দেখো এখন ডিমটা অলরেডি সিদ্ধ হয়ে গেল। আর কি বলতো, আমার যেন মনে হলো এই যে মশলা দিয়ে নিরামিষ রান্নার থেকে না একটু আমিষ জাতীয় কোনো কিছু রান্না যেন একটু ঝটপট হয়, মানে তাড়াতাড়ি হয়ে যায়, কেন আমি সেটা বুঝি না। তো দেখো আলু দিয়ে ডিম ভালো করে কষিয়ে একটু ঝোল করে নিয়ে আসলাম এক তরকারি দিয়ে, যাতে ভাত খাওয়া হয়ে যায়।
এটা কি খাচ্ছিস?
এটা খিচুড়ি খাচ্ছি, তাই না?
ভুনা খিচুড়ি?
ভুনা খিচুড়ি তো একদিনও বানানো হলো না, তুমি পছন্দ করো না তো।
সে কি বাংলাদেশের লোকে খায়?
হ্যাঁ, ভুনা ইলিশ করতে হবে।
আমি শুধু নামটাই জানি। মানে
তো দেখো এখন একটু খিচুড়ি খেয়ে নিচ্ছি। কেন বলো তো, সকালবেলা দেখো arpan ভাত খাওয়া হয়ে গেছে, ডিমের ঝোল করেছিলাম দেখলে। আর এখন পেঁয়াজ কেটে নিয়েছি আচ্ছা মতো, বাবা।
সাবাস।
আর এদিকে কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা সর্ষের তেল, আর আছে পাঁপড়। পাঁপড়ের কথা তো মনেই নেই আমার।
হুম।
এই যে আছে পাঁপড়। আর কালকে রাত্রেবেলা খিচুড়ি করেছিলাম, সেই খিচুড়িটা কি হয়েছে বলো তো, ওই আমারও খাওয়া হয়নি, arpan এরও খাওয়া হয়নি, সেই ধরাই রয়েছে। তো এতটা খিচুড়ি নষ্ট হবে, তো সেই ভেবে আর কি এই যে এখন বসে পড়লাম কিছুটা খিচুড়ি নিয়ে।
এতদিনে আমার স্বপ্ন পূরণ হলো বলতে পারো। তার কারণে এই দেখো সিঙ্কের পাইপ টাইপ সবকিছু লাগানো কমপ্লিট। ও শান্তি লাগছে কি যে সে আর কি বলবো তোমাদের। তো যাই হোক, এই ঘরটা এখন ফুলদমে কাজ চলবে, মানে আমার একটা রান্নাঘর থাকলো আর কি নিজস্ব। এইগুলো সব কালকে পরিষ্কার করেছিল, এ ভগবান, এসব সব আজকে arpan করেছে। ছিল কোথায়, কোথাও থেকে সব কোথায় টেনে টেনে নিয়ে আসছে। এইগুলো না কালকে সব মুছে টুছে কৌটা টোটাগুলো সব পরিষ্কার করলাম সমস্ত কিছু। এই বাসনগুলো সব মেজে রাখলাম, মেজে এখনো গোছানো হয়নি, মানে সাজানো হয়নি, মেজে মেজে রেখেছি, কারণ বাইরে অনেক বাসন রয়েছে। তো সব কিছু নিয়ে এসে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখবো, কারণ এখন তো আর অতটা ব্যবহার হয় না, যখন ব্যবহার হয় মানে বাসন লাগে রোজই এত এত টুকিটাকি এটা সেটা রোজই হয়। তো যাই হোক, নিজস্ব একটা জিনিস থাকলো। ও হ্যাঁ, তোমাদের কাছে একটা জিনিস আমি জিজ্ঞাসা করবো, আমি পাচ্ছি না এগুলোকে এক্স্যাক্টলি কি বলে, কর্নার গার্ড কিনা কি বলে আমি ভগবান জানে, আমি পাচ্ছি না খুঁজে অনলাইনে। এই দেখো এগুলোতে না আমি আবার একটু এই টাইপের আছি, যখন তখন আমার এগুলোতে লাগতে পারে আর কেটে যেতে পারে। তো এই কর্নারে দেওয়ার জন্য এমন কি আছে যার নাম, মানে সেগুলোর নাম কি আমাকে একটু একটু বলবে? হ্যাঁ, আমার তাহলে খুব মানে কি বলবো হেল্প হয়। এই যে নয়তো এগুলোতে আমার লাগবে, কেটে যেতে পারে আমার, এই যে কেটে যেতে পারে কি কেটেই যাবে আমার, আমি নিজেও জানি।
এমন কোনো যদি গার্ড থাকে এরকম কর্নারে দিয়ে দিলাম, এরকম ভাবে থাকলো, সরাসরি তো আর কাটবে না। তো এরকম যদি কোনো কিছু থাকে অবশ্যই আমাকে একটু জানাবেন। হ্যাঁ, আমি চেষ্টা করছি এদিকে খুঁজে বার করার, মানে কি বলে সেটাকে, আর আপনারা মানে তোমরাও একটু জানিও। যাই হোক, এবার ঘরটা পুরো ক্লিন থাকবে সুন্দরভাবে। আজকে এখানে অনেক অত্যাচার হয়েছে, তো সেই কারণে পুরো জলে প্যাচ প্যাচে হয়ে আছে নিচেটা, আর জলের কোনো চান্স থাকলো না, এবার সব ওকে আছে, শান্তি।
কই ওই সোজা আমাদের পাশের যে গাছটা না, গাছটাতে হলুদ ওই যে বলতা হয়েছে, তো সেই বলতা ভাঙার জন্য এখন ছাদে এসেছে 3-4 জন। তো কি করে ভাঙা হবে সেই প্ল্যানই চলছে। এই দেখো বিরাট বড় হয়েছে বলতার চাক, এত বড় হয় না সাধারণত, কত বড় হয়েছে এই যে এই গাছটাতে। আকাশটা কিন্তু দারুণ। আর এই দেখো ছাদে আসলাম, ওই সবাই বলতার চাক ভাঙতে আসলো, তো পিছন পিছন আমিও আসলাম। তো এখন মনে হয় ভাঙবে না বললো। বাবা রোদের তাপ আজকে সাংঘাতিক রোদের তাপ।
আর কি বলতো, বলতে হচ্ছে তো আমরা কিছু বুঝতে পারি না, কারণ আমাদের জানলা তো সবসময় বন্ধ থাকে, আমাদের ঘরে ঢোকে না। কিন্তু কি বলতো, ওই নানান জায়গায় দেখছি এরকম এরকম মাটির চাক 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 হচ্ছে, ওগুলো তো বলতে থাকে না। তো ঘরের মধ্যে আর হয়নি, শুধুমাত্র এবার এই গাছটাতে হয়েছে, অন্যবার ঘরেও চাক হয়, তো এবার শুধুমাত্র এই গাছটাতে এত বড় চাক হয়ে গেছে। এখন ওই যে ছাদে গেলাম, ছাদে গিয়ে মনে হচ্ছে জামা প্যান্টগুলো না সব ছাদে দিয়ে আসি, তাহলে একদিনে শুকিয়ে যাবে। যে হারে রোদের তাপ হয়েছে, বৃষ্টি আসার আগে আবার তুলে নেবো। মোটামুটি জল ভরেছে, এবার সব নিয়ে গিয়ে ছাদে দিয়ে আসি, মেলে দিয়ে আসি। আর এই যে লঙ্কাগুলো একটু রোদে দিতে হবে।
জানো তো, আমার নিজের জীবন নিয়ে এখন আর আমার কোনো টেনশান নেই, যা হবে হয়ে যাক, ভগবান আছেন, উনি যা চাইছেন আমার তাই হবে। আমি এখন এটা ভেবে নিয়েই কাজকর্ম শুরু করি সকালবেলা, মানে ঘুম থেকে উঠেই সেটা ভেবে। এখন আর ওই আতসে আতসে ব্যাপারটা আমি রাখার চেষ্টাই করি না, যা হবে হয়ে যাক। সে আগের মতো ঝটপট করে কাজ করা, এটা সেটা করা, সেই সব কিছু আবারও শুরু করলাম। বললাম না, যা হবে হোক, ভগবান তো আছেন। আমার শুধু মনে হয় ভগবান যা চাইছেন তাই হচ্ছে আমার সাথে। তো সেই জায়গায় আমি যত যাই করি না কেন কোনো কিছু সেটা ঠিক করা যাবে না।
আর এই দেখো শুকনো লঙ্কাগুলো একটু রোদে দিয়ে নেই, কেমন যেন ফাঙ্গাস পড়ে গেছে।
দেখো সকালে রান্না তো এক তরকারিতে মিটিয়ে দিয়েছিলাম, ডিমের ঝোল, কিন্তু দুপুরে তো রান্না বান্না আছে, তো তার জন্য বাবা নিয়ে এসেছে বাটা মাছ। আর এই হচ্ছে সেই মাছ যেটা আমি এখন কেটে নিচ্ছি, তাও সেটা গল্প করতে করতে। যাই হোক, মাছটা কেটে নিয়ে এখন ঝোল হবে না ঝাল হবে সেটা এখন ডিসিশান নেওয়া হয়নি। তারপরে দেখো একটা পার্সেল আসলো, পার্সেলটা নিয়ে এখন যাচ্ছি উপরে।
মাত্র আমি উপরে জামা কাপড় মেলে দিয়ে আসলাম, আর এই দেখো আকাশের অবস্থা দেখো, কালা হয়ে আছে, কালা কালা।
আজকে জানো তো নিজের কাছে নিজেরই কেমন পাগল পাগল লাগছে, এই সবে দিয়ে গেলাম, আবার দেখো বৃষ্টি ঝমঝমিয়ে শুরু হলো, আবার আমাকে এগুলো তুলতে আসতে হলো।
কি যে ফালতু খাটাখাটনি হলো আজকে সে কি বলবো, একদম পুরো ফাও ফাও দিয়ে গেলাম, কোনো মানে হয় না। দিয়ে যাওয়ার সাথে সাথে রোদ চলে গেল, এ দেখো এখন আবার বৃষ্টিও শুরু হয়ে গেছে, যেমন ভেজা সেরকমই রয়েছে, সামান্য একটু জলটা যেন টেনেছে, এইটুকুই আর কি।
আর তোমরা তো জানোই যে আমার এই বারান্দাতেই আমি আমার সমস্ত জামা কাপড়গুলো মেলে দিই, মানে রোদ্রে তো সেরকম দেওয়া হয় না, কিন্তু এই জায়গায় রোদ প্লাস হাওয়া সব কিছুই আসে, মানে ছাদে কিংবা খোলা জায়গায় আর দেওয়া হয় না। এখানে যেহেতু রোদটাও আসে হাওয়াটাও আসে, এখানে দিয়ে রাখি, তোলারও ঝামেলা থাকে না। তো যখন ইচ্ছা হয় তুলি, যখন না হয় ওরকমভাবেই থাকে।
আজকে দুপুরবেলা পেয়েছে খিদে, arpan এর সাংঘাতিক পরিমাণে, তো কি খাবে কি খাবে, বাজারে গিয়ে এই যে পাউরুটি নিয়ে আসলো। ও দেখো খাওয়া শুরু করে দিয়েছে আমি উপর থেকে আস্তে আস্তে। ওই প্লাসে ও শেষ হয়ে গেছে এক পিস।
শেষ করবে তো। ওইটা খাবো।
হ্যাঁ
তাহলে ভালো গন্ধ, দামি। আমরা যেটা খাই সেটা দামি মাল।
খুব একটা।
পাউরুটির মধ্যে ভাগ আছে, আমি কোনটা পছন্দ করি, arpan কোনটা পছন্দ করে। দেখো আমি কোন পাউরুটিটা খাচ্ছি, ওই যে এক সাইডে একটু পোড়া মতো থাকে। আর আমার পোড়া জিনিস খেতে যে কি ভালো লাগে, সে এমনি আটার রুটি হোক আর যাই হোক, যেটা আমার জন্য করি আমি, সেটা না একটু হালকা বেশি করে পুড়িয়ে নিই। দেখো এখন আমরা দুজন মিলে টিভি দেখছি, আর এদিকে কিন্তু পাউরুটি খাচ্ছি। পাউরুটিটা খেতে খেতে আমার মনে হলো একটু কলা হলে ভালো হতো, যেহেতু এই পাউরুটি অতটা মিষ্টি হয় না। তো আবার এ দেখো এখন যাচ্ছি আমি কলা নিয়ে আসতে নিচে।